পরিবারের প্রত্যেক সদস্যকে দিনের জন্য কাজ করার ফিকির করতে হবে। একটা পরিবার গড়েন, আদর্শ পরিবার, হালাল খাবে, এখানে কোনো হারাম থাকবে না। পরিবারের মধ্যে হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত থাকবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, ছিন্ন করবেন না। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, ছিন্ন করবেন না। পিতামাতার খেদমত করবেন, তাদের থেকে দোয়া নেবেন। পিতামাতাই আপনার জান্নাত, আপনার জাহান্নামের মাধ্যম। অতএব এই জিনিসগুলো যদি শক্ত হয়, এর সাথে প্রতিবেশীর হকটাও ঠিকমতো আদায় করা হয়, তাহলে ব্যক্তি জীবনে ইসলাম, ইনসাফ, আমানত, আদালত এগুলো থাকবে ইনশাআল্লাহ। এগুলো যখন ঠিক থাকবে তখন আদাবুল মুআশারা ঠিক হয়ে গেল, তখন আপনার দ্বারা সমাজের মানুষ ভালো কিছু পাবে, তখন আস্তে আস্তে আপনি বড় পরিসরে কাজ করার যোগ্যতা অর্জন করবেন ইনশাআল্লাহ। তো এখন একটা আফসোসের কথা হচ্ছে, আমরা যারা দিনের কাজও করি অনেক সময় আমাদের পরিবার ঠিক নাই, পরিবারে হারাম, পরিবারে মানে বাবা হচ্ছেন আলেম, কোনো কোনো ক্ষেত্রে ছেলে হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ে। হ্যাঁ, এরকম অনেক পরিবার। আফসোস, আফসোস যে বাবা মুহাদ্দিস, ছেলে ধার কাছেই নাই মাদ্রাসায়। এমন না হয়েছে না অনেক? এগুলো আফসোসের বিষয়। পরিবার, বাবা চিল্লা দিয়ে বেড়াচ্ছেন, মেয়ে এদিকে পর্দাই করে না, স্ত্রী এদিকে বেপর্দায় বাজারঘাট করছে। এই যে বিষয়গুলো, এগুলো আমাদেরকে ইসলাহে নিয়ে আসতে হবে। কারণ দিন কায়েম করতে হলে এগুলো খুব জরুরি বিষয়। এগুলো যদি ঘাটতি থাকে আমাদের দ্বারা দিন কায়েম হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই পরিবার গঠনটা খুব গুরুত্ব দেন, আর রিজিক অর্জন করার পরেই হালালভাবে বিয়ে শাদী করেন, কোনো রকমের হারাম সম্পর্কে যাবেন না। এখানে যদি দেখা যায় অনেক তাশকিল করার পরেও।